সত্যি তুমি বলো তো প্রাইস পারবা? আজকে সত্যি সত্যি খবর আছে, আজকে খাইছি, আজকে সত্যি খবর আছে। ক্লায়েন্ট শুনলে ক্লায়েন্টের মাথা খারাপ হয়ে যাবে আজকে। এই ওই চেইনটা দাও তো।
এটি সুন্দর লাগছে।
হ্যাঁ না এটা অর্ডার হয়ে গেছে না সব কটা, সব
হ্যাঁ
অনেক অর্ডার আসছে।
এগুলো অনেক অর্ডার আসছে, এটা বাদ দাও। এই যে এই যে এই গোল্ডেরটা দাও, এই যে এই গোল্ডেরটা বাবু। হ্যাঁ
হুম,
আজকে এটা পরবো না, ওই পিচিটা পরবো।
পিকচারটা দিব।
থাক থাক থাক, তোমারে কিছু কইতেও আমার ভাল লাগতেছে না। আপুমনিরা আজকে এটা রেখে দাও। আজকে জেনির কি ঘোরাঘুরি শেষ হয়েছে? কথা হয়নি না? ওকে আপুমনিরা আজকে আজকে সত্যি একদম একশোতে একশো খবর আছে। আপনারা যে যেখানে যেভাবে আছেন লাইভ জয়েন করেন, যদি কিনা মিস করেন তাইলে মিস, ঠিক আছে? আমি আপনাদেরকে বলে দিই, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে ওয়ারিতে, একটা হচ্ছে ধানমন্ডিতে, আরেকটা হচ্ছে আমাদের বসুন্ধরায়। আমাদের বসুন্ধরার অ্যাড্রেসটা আসবে হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল ওয়ানে, শপ নাম্বার হচ্ছে নাইনটি সিক্স, ব্লক সিতে। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ওয়ারি ব্রাঞ্চে, Wari Rankin Square market, Rankin Street building এর গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার থাকছে ফোর এ, শপ নাম সব সব কয়টারই Excellence By Labonno Jahan. এবং আরো একটা আছে ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায়, শপ নাম্বার হচ্ছে একশো এক। আজকে কেন বলছি এই কথা জানেন? চলেন আমি দেখাই দিই আজকে কেন এই কথা বলছি যে আজকে খবর আছে। আজকে কেউ যদি, আমি একদম নর্মাল সিম্পল ভাবে যেভাবে ছিলাম ওইভাবে চলে আসছি লাইভে, ঠিক আছে? ঠিক যেইভাবে ছিলাম ওইভাবে লাইভে চলে আসছি। ওয়ালাইকুম আসসালাম আপুমনির, আমার ড্রেসটা দেখেন, আপনি একদম রেডি টু ওয়্যার পাবেন, আপনি আপনি একদম রেডি টু ওয়্যার পাবেন, একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজের আপারা আপনারা নিতে পারবেন, কর্সেটস এবং এমব্রয়ডারি জারদোজির কাজ সহ রেডি টু ওয়্যার এবং সাইজ মেনশন করে আপনারা নিবেন। আপনারা এই বাটিক এত পছন্দ করেন, সেই বাটিকের থ্রি পিস এনেছি, দশটা ডিজাইন দেখাবো Excellence By Labonno Jahan থেকে, ঠিক আছে? আমি একটা পরেছি, মানে আমি এটা পড়তে চাই নাই, আবার চেয়েছিও এরকম ভাবে, কারণ আমার দশটাই পড়তে মন চাইতেছে। So start, first one is super beautiful, আমি এটা ধরেও রেখে দিছি। First one is super beautiful, এটার প্যান্টে ওয়ার্ক আছে। পরে আমার মেয়েটা বলতেছে ম্যাডাম এটা পরেন না, সবাই দেখা যাবে এটার উপরে ঝাঁপ খাইছে, ঠিক আছে? এটা হচ্ছে সিল্ক বাটিকের বিউটিফুল একটা ড্রেস। তারপরে oh my god, oh my god, this is so unique. এই কম্বিনেশনসটা জাস্ট লুক অ্যাট this. হ্যাঁ, এরপরে আমি দ্রুত করে ফেলি, রিলস যেহেতু হচ্ছে। This is so, এটা কেমন?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লুর মধ্যে। এখন যেগুলো দেখাবো কোনো কথা হবে না, এখন যেগুলো দেখাবো এটার কোনো কথা নাই, এটার কোনো কথা আছে? কোনো কথা নাই। আরো একটা আছে ব্ল্যাক ম্যাজেন্ডা, এটার আরো কোনো কথা নাই। এখন বলেন আপনাদের আজকে খবর আছে কি নাই বলেন, যে প্রাইস বলতে পারবে যে কোনো একটা থেকে তাকে গিফট, ঠিক আছে? যে প্রাইস বলতে পারবে। সো চলেন শুরু করছি।
শুরু করছি। ইরফান, কাকে কিভাবে কি করতে হবে এখন তো আবার ওপেন করতে হবে।
হুম
ওপেন করে দিই।
আচ্ছা একটা একটা করে করি, অসুবিধা নেই, থাক ঠিক আছে। দাঁড়াও আমি সেট করে নিই, পরে করো। ওকে, সো আপনার এই লাইভ কিন্তু স্লো ইয়ে দেখাইতেছে ইরফান, তুমি ধরো না, নেট ঢুকে দেখো তুমি। আচ্ছা আমার নেটটা কি ঠিক আছে কিনা আপু মনেরা একটু বলবেন। হ্যাঁ নেটটা কি ঠিক আছে কিনা একটু বলবেন, লাইভটা ঠিকঠাক আছে কিনা আপনারা আমাকে একটু বলবেন। আমি এখন যদি ঠিক থাকে তাহলে হ্যাঁ ঠিক আছে, ওকে, তাহলে লাইভ ঠিক আছে তাহলে।
হুম
আচ্ছা সতেরোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, অনেক অনেক প্রাইস বলছেন। সো বিউটিফুল আইটেমটা দিয়ে আমি ফার্স্ট থেকে শুরু করছি। ও মাই গড, মাশাআল্লাহ। ড্রেসের লেন্থ আসবে ফর্টি ফর্টি টু, একদম সাইজ আসবে হচ্ছে আপনার চেস্ট সাইজটা মেপে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। এটার এটার বডি আসবে হচ্ছে ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ সাইজ পর্যন্ত, এবং পুরোটার মধ্যে আপনার কাজ, পুরোটা এখানে সেলাই করে কাজ করা। হ্যাঁ আমার নেটটা চলে গেছিল, এবং থ্রি কোয়ার্টার না ফোর কোয়ার্টার স্লিভস আছে, আর এটা হচ্ছে শেড করা। এগুলা এগুলা আসবে, এটার ফ্যাব্রিকটা আসবে হচ্ছে রেয়ন কটনের মধ্যে, মানে পিওর যে কটনটা থাকে সেই কটনটার মধ্যে আমরা টাই ডাই করেছি। ফার্স্টে কটনটায় আমরা টাই ডাই করেছি, দেন আমরা এটার মধ্যে এমব্রয়ডারি উইথ জারদোজি করেছি, দেন এটা মেকিং করেছি। হ্যাঁ এটা শুধুমাত্র আমাদের একটা বিউটিফুল প্রোডাকশন আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan থেকে। এটার প্যান্টের কালারটা দেখেন, এটার প্যান্টের কালারটা আসবে হচ্ছে মিন্ট কালারের মধ্যে। আমি আপনাদেরকে প্রত্যেকটা পরে পরে দেখাবো, বাট আগে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে ফুল ভিডিওটা রিলসটা তৈরি করছি। এটা সুন্দর একটা বিউটিফুল একটা ড্রেস আসবে, আমরা সারা বিশ্বে ডেলিভারি করব, দেশের ভেতর দেশের বাইরে সারা জায়গায় ডেলিভারি করব। হ্যাঁ হাই আপু মনিরা, হ্যালো আপুরা, আপনারা আমাদের আপাতত অনলাইনেই পাচ্ছেন, কারণ শপে এখন আমরা দিতে পারি না। আমি জাস্ট মাত্র পাবে, কালকে দিতে হবে, ডিস্ট্রিবিউট হবে, তারপরে পাবে।
শপে পাবে না এগুলো?
সো এটা আমি শেয়ার করছি, ঠিক আছে, এটা এখানেই থাক, এটা এভাবে থাকুক, আমি এটা শেয়ার করছি। আপনারা আমাকে একটু বলবেন লাইভটা চকচকে ঝকঝকে আছে কিনা। হ্যাঁ চকচকে ঝকঝকে আছে কিনা। আচ্ছা নেক্সট ইয়েতে যাই। আমারটা দেখেন আপু, উনিশশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা live. Okay thank you very much Sabrina আপু। আমারটা দেখেন সতেরোশো টাকা বলছেন। আমারটা আমারটা দেখেন, আমারটা এই জায়গাটায় কাট ওয়ার্কিং করা, দেখেছেন? আমারটা এই জায়গায় কাট ওয়ার্কিং করা, পুরো নেকটার মধ্যে জুড়ায় কাজ করা। আপনার বাসায় যদি একটা সাদা বা একটা কালো ওড়না থেকে যায় আপনি পরে ফেলতে পারবেন, ঠিক আছে? আমি দেখাই দিব, আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক পার্টটার কি অবস্থা। এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসের ব্যাক পার্টটা। ওকে, এটা আসবে হচ্ছে আমার ড্রেসের ব্যাক পার্টটা। ড্রেসের লেন্থটাও বুঝে নেন, প্যান্টটাও দেখিয়ে দিই, প্যান্টটা কেমন আসবে আমি আপনাদেরকে দেখেন, আপনি উঠতে পারবেন, নামতে পারবেন, মানে যতটা কমফি করা যায়, ঠিক আছে, ততটা কমফোর্টেবল করা আছে। জি আপু সতেরোশো টাকা বলছেন। আচ্ছা সবাই ম্যাক্সিমামই সতেরোশো টাকা বলছেন। আচ্ছা নেক্সট কালারে চলে যাই, চলো। Next colour is green. I don't know এটা কোন আপুর কাছে যে পৌঁছাবে। এটা মনে হয় আমাদের থার্টি পিসের মতো রেডি করা আছে, তিনটা সাইজে থার্টি পিসের মতো রেডি করা আছে, সরি সবগুলো সাইজে মিলিয়ে থার্টি পিসের মতো। এটাই মনে হয় সবচেয়ে কম, এটাই মনে হয় সবচেয়ে কম করে কমপ্লিট করা আছে। এত সুন্দর একটা আইটেম এত কমে আমরা আজকে কিভাবে ম্যানেজ করব জানি না। হ্যাঁ আচ্ছা এবার এবার আমি এটা একটু দেখাই। এটা আসবে বটল গ্রিন। আগে ব্যাক পার্টটা শো করছি আপুরা, আপনারা সাইজ এই দেখেন, এটা আসবে ব্যাক পার্ট, এটা আসবে deep green and light green, অনেক সুন্দর। আপনারা এই টাইপের বাটিক্স আমাদের কাছে খুব পছন্দ করেন। ড্রেসের নেক ডিজাইনটা কিন্তু কোনো এমব্রয়ডারি প্যানেল না বসাই দিলাম, এটা সম্পূর্ণ হাতে কমপ্লিট করা, মানে এমব্রয়ডারি কমপ্লিট করা, তার সাথে হচ্ছে মিরর সেটিং করা, আপনি হাতে ওয়াশ করতে পারবেন। ড্রেসের লেন্থ আসবে ফর্টি ফর্টি টু এরকমের। এটার সাথে আসবে প্যান্ট। আমি কর্সেট তৈরি করেছি কারণ এই বাটিক করতে অনেক সময় লাগে, অনেক টাকার ব্যাপার, এই জন্য আমি থ্রি পিস করি নাই। থ্রি পিস করলে আরো বেশি অ্যামাউন্ট খরচ হয়ে যায়। এটা দেখেন, এটা আসবে হচ্ছে সুন্দর, এবং প্রত্যেকটাই দেখা যায় কালো সাদা গোল্ডেন থাকে। এই কালার গুলো আমাদের সবার বাসায় থাকে। হ্যাঁ আমরা সবাই কিন্তু একটা দুপাট্টা দিয়ে পরে ফেলতে পারি। This is beautiful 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 একটা টু পিস কোয়ার, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ আপুরা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা আমাদের কাছে এটা পাচ্ছেন। হ্যাঁ এটাও আমি রেখে দিচ্ছি, আমি পরে প্রত্যেকটা পরে পরে দেখাবো, don't worry, আমি প্রত্যেকটা পরে পরে দেখাবো। আমি ও প্রত্যেক এইবার কি এটা দেখাবো আগে? আচ্ছা চোদ্দশো আশি। আহ এইটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আমি মাঝখানে মাঝখানে চেঞ্জ করে আসতে পারি, বাট আমি আপনাদেরকে দেখাবো। দুইটা অর্ডার করেছি আগে দেখানো, দেখাও যে কোনো অর্ডার করে দিতাম। আচ্ছা আপনারটা অনেক সুন্দর আজারিন আপু, আমি জাস্ট পরেছি একটা, কারণ দশটা আছে, একটা তো আমাকে পড়তে হবে, বাট আমি সবচেয়ে মানে যেটা বেশি সুন্দর সেটা আমি পরি নাই, যেটা বেশি সুন্দর সেটা আমি পরি না, আমি বলে দিলাম। কালার যাবে আপু, এটা তো হাত মাটি পানির কাজ, আপনারা জানেন তো বাটিক কিভাবে করে, এটা আপনারা জানেন। আমি তাও আপনাদেরকে ইন ডিটেলস শেয়ার করছি, একটু আমাকে সময় দেন। এটা দেখেন, এটা এটা আসবে পিচ কালার, ব্লু কালার, এই টাইপের। ভাইরে ভাই এটা যা সুন্দর, মারাত্মক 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 মারাত্মক। এগুলো সব হাতের কাজ, হ্যাঁ মানে এমব্রয়ডারি ওয়ার্ক। আর ড্রেসের নিচেরটা দেখেন সুন্দর, ওয়াও। এবার দেখিয়ে দিব, এবার দেখিয়ে দিব হচ্ছে প্যান্টটা। এটা এটাতে প্যান্টেও কাজ এসেছে, এটাতে প্যান্টেও কাজ এসেছে, খেয়াল করেন। এগুলো সব ড্রাই ক্লিন, খুবই চমৎকার। আপনারা হ্যাঁ নিজেরা একদম সুন্দর করে ক্যারি করতে পারবেন। এটা আরো স্মার্ট, সুপার। সো যার যেটা লাগছে আমি প্রত্যেকটা পরে ছবি দিব। ছত্রিশ থেকে শুরু করেছি, চল্লিশ সাইজ আমাদের কাছে এভেলেবেল আছে। ধরো তো পরের আইটেমে চলে যাই ভাই। এটা আমি এটা আমি একটা রাখবো, আমি জানি ইরফান আমাকে পরে আলাদা করে করো।
হ্যাঁ আসলেন জামদানিতে দেখবেন সব সময় অরেঞ্জ আর ম্যাজেন্ডা সব সময় হিট থাকে জামদানিতে, অলওয়েজ জামদানিতে লাইভ শেয়ার করে দেন। হ্যাঁ, সব জামদানিতে দেখবেন আপনার অরেঞ্জ এন্ড ম্যাজেন্ডা সব সময় হিট হিট থাকে। সো এটা আমি রাখবো রাখবো এরকম একটা ব্যাপার। এটার প্যান্টটাও আমি আপনাদেরকে দেখাই দিই। ষোলোশো টাকা বলছেন। আচ্ছা, মোটামুটি আসল দামটা তুমি বলো, তুমিও একটা প্রাইস বলো।
আসল দামটা কত?
আচ্ছা এটা দেখেন, তোমারটা যদি হয়ে যায় তাহলে তুমি গিফট পেয়ে গেলা, তোমার ওয়াইফ পরলো। ওফো দারুন দারুন ড্রেসটার নেকটা দেখেন। হ্যাঁ, আনবিলিভেবল প্রাইস হবে ইনশাআল্লাহ সাইমা আপু, ইনশাআল্লাহ। এটা আসবে হচ্ছে আমার এই ড্রেসটা, এটার প্যান্টটা দিয়ে দাও। এই হচ্ছে গিয়ে আমার প্যান্টটা, ঠিক আছে? আনবিলিভেবল প্রাইসই হবে, এই জন্যই আমি বলছি আজকে খবরই আছে। দেখেন এটা আসবে প্যান্ট পিস, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, সারা বাংলাদেশ সহকারে দেশের বাইরেও আমরা ডেলিভারি করব। লাস্ট একটা কালার শেয়ার করব, এটা খেয়াল করেন।
ও
ওয়াও, আসলে এটা ওয়াও। এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ বাটিক্স এর মধ্যে আছে। এবং এটার মেইন আকর্ষণ কি জানেন, এটার প্যান্ট, হাতা, ড্রেসের নিচের অংশ, কাজের অংশ প্রত্যেকটাই হচ্ছে আপনার এইরকম করে সুন্দর করে কাজ, এইরকম করে সুন্দর করে আপনার কাজ করা আছে। এত সুন্দর জোস জটিল করা কাজ, এবং এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটার প্যান্টটা একদম ডিফারেন্ট, ড্রেস থেকে একদম ডিফারেন্ট হচ্ছে আপনার প্যান্ট আসবে। এটা খেয়াল করেন, এই হচ্ছে আপনার প্যান্টটা। ওয়াও, সুপার হিট না এটা? ছত্রিশ থেকে আপনি ছিচল্লিশ সাইজ পর্যন্ত পাচ্ছেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা সুন্দর না?
অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার বলেন আপনারা কোন কালারটা আমি পরে আসবো। দাও, আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি কোন কালারটা আমি পরে আসবো, আপনারা বলেন। আর এই হচ্ছে গিয়ে আমার সুন্দর একটা প্যাড। ওকে ওকে, ছত্রিশ টু ছিচল্লিশ সাইজ। আচ্ছা এবার আসেন কোন কালারটা পরবো, কোন কালারটা পরলে আপনাদের কাছে সুবিধা হয়। আচ্ছা ফারজানা বলছি, সবার নাম বলবো, তারপরে যে ওর নাম বলবো, অসুবিধা নাই। তুমি একটা ছবি নিয়ে নাও, দিয়ে নাও। হুম, ঠিক আছে। সো ছবি আসছে শিমলা, দেখি একটু। ওকে ওকে, না আমি ভাবছিলাম যে মাথা আসবে, কান আসবে না, কান আসবে মাথা আসবে না, সব আসছে। তাইলে আমি আমার ম্যাজেন্ডা আর অরেঞ্জটা পরে আসি। হ্যাঁ, ম্যাজেন্ডা আর অরেঞ্জটা পরে আসি একটু, তারপরে ওর চোদ্দশো আশি আর ষোলোশো পঞ্চাশ। একটু তুমি কথা বলো, আমি একটু এটা পরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই দেখি প্রাইস গেস করতেছে, ষোলোশো আশি, পনেরোশো আশি, চোদ্দশো আশি, একটা না একটা তো হবেই ইনশাল্লাহ। তারপর Unbelievable price, thank you. আচ্ছা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যদি জানান। পনেরোশো নব্বই, এটা একটু ইউনিক বললেন, পনেরোশো নব্বই। আচ্ছা দেখি কার গেসটা রাইট হয়। লাবণ্য কত হইতে পারে এটা প্রাইস?
তুমি বলো।
এরকমই ধরো
হ্যাঁ তুমি বলো।
কত?
দেখো,
ওয়াও,
I high, আমি বলেছি না আমার এই কালারটা আমার অনেক বেশি পছন্দের। আমি বলেছি না যে আমার এই কালারটা আমার অনেক বেশি পছন্দের। সো পনেরোশো আশি। আচ্ছা, আমার এটা অনেক ফেভারিট একটা ড্রেস। আচ্ছা এটা নাও, সব চলে এসে পড়লো ক্লিপের সাথে। আচ্ছা হ্যাঙ্গার করতে হবে। হ্যাঁ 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 সবগুলা, হ্যাঁ এখনই করতে হবে। বলে এখনই করবো, এখনই করবো।
না আমি ভাবছি যে তুমি চারটা পড়বে এই জন্য।
আচ্ছা এটা আসবে হচ্ছে অরেঞ্জ। সো এরকম করে প্রতিটাই সুন্দর হবে। আমি প্রতিটারই ছবি ভিডিও আপলোড করে দিব, ঠিক আছে? এখন আমি আগে দামটা আপনাদের সাথে শেয়ার করে দিই। আচ্ছা এটা চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, চোদ্দশো আশি, বারোশো পঞ্চাশ। আপু কর্সেট দেখান, ষোলোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো আশি, আটশো, সতেরোশো, উনিশশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, চোদ্দশো, আটশো, এক হাজার পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আচ্ছা অনেকে অনেক প্রাইস বলেছেন, প্রাইস স্টপ, অনেক কাছাকাছি গিয়েছে প্রাইস। আচ্ছা যেহেতু কিনা এটা টু পিসের একটা কোর্সেট, আমার সবুজটা আর ওই যে কি যেন বলে আমি যেটা পরাচ্ছি আর কালোটা, এই দুইটা আমি জাস্ট আমার জন্য আলাদা করে রাখছি। আচ্ছা প্রাইস বলা স্টপ, ঠিক আছে, প্রাইস বলা স্টপ। আমার ইয়েটা দাও তো, মেশিনটা দাও তো। প্রাইস বলা স্টপ আপুরা, হ্যাঁ ধরো চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো আশি। আচ্ছা ঠিক আছে, অনেকেই কাছাকাছি আছে, অনেকেই কাছাকাছি আছে, সতেরোশো, ষোলোশো, পনেরোশো আশি, অনেকেই অনেক কাছাকাছি আছে।
কাছাকাছি আছে কি?
আচ্ছা এইবার এইবার আমি আমি যেটা ফেভারিট, মানে এটা পরে আপনি সব জায়গায় যেতে পারবেন এমন একটা ব্যাপার, আপনি সাইজও পেয়ে যাচ্ছেন। এখন আমি দাম বলে দিই, রেডি? এখন আমি দাম বল, ওই যে আমার কালোটা আছে তো, ওই যে ওই পাশে করা। আপনার এখন কিন্তু আর কারো ইয়ে হবে না, হ্যাঁ তোমাকে আসতে হবে, অনেকগুলা কালার তো ইরফান।
না তুমি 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 হ্যাঁ হ্যাঁ তুমি ইয়ে করো।
পনেরোশো আশি, তেরোশো আশি। আচ্ছা এখন আর আমরা কাউন্ট করব না, but thank you very much আমাদের সঙ্গে থাকা। তেরোশো আশি কে বলেছে? তৃষা স্বামী, শামিন, শামিম। আচ্ছা দেখছো আমাকে হ্যাকলা বললো, তোতলা বললো, যা ইচ্ছে মন চায় তাই বলে।
কয়বার এত দূর?
আচ্ছা এইবার আমি আপনাদেরকে এটা ক্লোজ করো, কেটে আবার করো।
তুমি ধরে আসো, হয়নি, তুমি তো ফারজানার মতো করতেছো, ওয়েট করো, অসুবিধা নেই তো।
হুম
হ্যাঁ কাম। আচ্ছা, তোমার দুই হাতে তুমি দুইটা নিয়ে নাও। আমি আমরা এখন প্রাইস বলে দিব, ঠিক আছে? আমরা এখন প্রাইস বলে দিব টু পিসের কর্সেটস উইথ ফুল কাটচুপি, ঠিক আছে? এবং সাইজ দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন, সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? আমি এটা এইভাবে রাখছি, তাহলে দেখেন আপনারা কতটুকু বোঝেন। হ্যাঁ, তুমি এটা আরেকটু এভাবে ধরো, ঠিক আছে? আপনারা প্রত্যেকটার সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত। তার মধ্যে আমি একটা পরা আছি। অদ্ভুত সুন্দর সুন্দর টু পিসের কোর্সেস গুলো আপনারা পাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ। সারা বিশ্বের সাথে সাথে আপনারা ইন্টারন্যাশনালও নিয়ে নিতে পারবেন, ঢাকায় ঢাকার বাইরে তো অবশ্যই পারবেন। আমরা এটা চ্যালেঞ্জিং মূল্য আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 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 এক হাজার দুইশো আশি টাকা মূল্যে।
হুম
হ্যাঁ, সবাই সতেরোশো আশি, সতেরো, চোদ্দশো আশি, পনেরোশো আশি, ষোলোশো আশি এরকম করে আমাদেরকে বলেছেন। আমার কাছে খারাপই লাগছে যে আমি একটু প্রাইসটা বাড়িয়ে দিলেই পারতাম। প্রাইস যাবে হচ্ছে এক হাজার দুইশো আশি টাকা মাত্র, চ্যালেঞ্জ করা দামে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। এখন আপনারা বলেন আমি কোন কালারটা পরে আপনাদেরকে দেখাবো এক হাজার দুইশো আশি টাকা মূল্যে, ঠিক আছে? ওকে, চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ না আপু, এই যে তৃষা আপুর জন্য মন খারাপ হচ্ছে, উনি তেরোশো আশি বলেছে, বাট আমাদের প্রাইস বারোশো আশি, ঠিক আছে?
আমাকে দাও।
অনেকে বারোশো পঞ্চাশ পর্যন্ত বলেছে। So very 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 good. ধন্যবাদ সবাইকে আমাদের এই লাইভ সেশনের সাথে যুক্ত থাকার জন্য। আমি লাইভটা শেষ করে দিচ্ছি কারণ এখন আমাদের আরো ছবি ভিডিওস আছে। সো আমি সব কয়টা ছবি আপলোড করে দিব, আপনারা চেক আউট করে লাইভটা দেখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আহ এগুলো কি সুতি কাপড়ের উপর? আপু আপনি আমার একজন পছন্দের মানুষ, thank you so much আপু। সুতি কাপড় বলতে হচ্ছে রেয়ন কটন, হ্যাঁ একদম মানে সিল্ক যেটাকে বলে না, সেই সিল্কটাই বলতে পারেন, এত স্মার্ট, ঠিক আছে? প্রয়োজনে আপনারা আমাদের শোরুম ভিজিট করে চেক আউট করে দেখে নিবেন যে আসলে এটা কি, যে ওই যে তেনা নাকি, তেনা কাপড়ের উপরে নাকি, তাইলে আপনারা বুঝবেন। হ্যাঁ, কারণ আমাদের এই বাটিকটা এত বেশি হিট হয়েছে। আমি গতকালকে একশো ছয়টা বাটিক শেয়ার করেছি, একশো ছয়টা ডিজাইন বাটিকের শেয়ার করেছি। এটা আমি পরাচ্ছিলাম, আমি এই সবুজটাও নিয়েছি, এই কালোটাও নিয়েছি, আর এইটা আমি রাখতে পারবো না কারণ এটার প্যান্টে কাজ আছে তো, এই পিচ কালারটার সবাই খুব মুগ্ধ এটার উপরে, আর ব্লুটা ইরফান খুব পছন্দ করেছে, সো সবাই ইরফানের পছন্দেই পারচেস করবে এরকম একটা ব্যাপার থাকে। সো এক হাজার দুইশো আশি টাকা চ্যালেঞ্জ করা দামে টু পিসের কোট সেট। ওকে, আচ্ছা ঠিক আছে। সো আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান। আমি একটু বলে দিই, এটা লাগবে না, তুমি হ্যাঙ্গার গুলো খুলো, আমি তো পরবো সব কয়টা। আমাদের কিন্তু এই আইটেমসটা তিনটা ব্রাঞ্চেই দিয়ে দেওয়া হয়েছে, এইটার জন্য ফানা ফিল্লা হয়ে গেছে, একদম কসম খোদার, এইটার জন্য ফানা ফিল্লা হয়ে গেছেন আপনারা। একজনই পঁয়ত্রিশ পিস নিয়েছেন, দুইটা কালারকে আমি আলাদা করতে পারবো না। এটা মনে হয় আমাদের আরো আসবে, এটা অলরেডি শেষ। এই কালার, এই কোন কালারটা শেষ হয়েছে তোমাদের? এইটা মেরুনটা শেষ হয়েছে। আচ্ছা, মেরুনটা শেষ হয়ে গেছে ওদের অলরেডি, মেরুনটা শেষ হয়ে গেছে, তবে এই কালার আরো আসবে। আমাদের তিনটা ব্রাঞ্চেই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলোর মূল্য কত দিছিলাম?
তেরোশো আশি।
এক হাজার তিনশো আশি। তোমার মুখস্থ, ইরফানের মুখস্থ। আর এটা, এটা নাই? আচ্ছা, এটা নাকি নাই, দেখাতে না করছে। তারপরও এটা তো এই যে এই থাই কাটিংটার জন্য ওরা ফানাফিল্লা হয়ে গেছে। এটা কত ছিল? এক হাজার পাঁচশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটাও খুবই চমৎকার একটা আইটেম, এটাও আপনারা পাবেন ইনশাল্লাহ।
পনেরো।
হ্যাঁ, তো ভালো থাকেন, দোয়া রাখেন আপুরা আমাদের জন্য। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আগামীকালকে দেখা।